এটা দধি কর্মা নয়, এটা পিন্ডি।
মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল ভিডিও শুরু করে দিয়েছি, আর আজকে সমস্ত কাজকর্ম তো কমপ্লিট হয়ে গেছে। সকাল সকাল এই দেখো পান্তা, এক বাটি পান্তা, তো পান্তা দিয়ে ভিডিও শুরু করছি। আর পান্তা খেতে যাবো কোথায় জানো? সেই ওপরে আমাদের বাড়িওয়ালা কাকিমার ঘরে। তো চলো ওখানে গিয়েই বাকি কথা হবে। এখন পান্তা খাওয়ার জন্য ওপরে এসেছি, আর দিদি পান্তা খাবে বলে লাইন দিয়ে বসে আছে। এই যে কী সব নিয়ে এসছে, এটা দিদির বাটা মাছ আর শাক ভাজা নিয়ে এসছে, আর ডাল নিয়ে এসছে, উচ্ছে ডাল, উচ্ছে দিয়ে ডাল করেছো, উচ্ছে দিয়ে ডাল নিয়ে এসছে।
না না, আমি কাঁচা লঙ্কা দিয়ে খেয়ে নেবো। আপনি ও হুম,
আর আমরা কাকিমা ডিম ভাজছে আমার জন্য, আর তেলাপিয়া দিয়ে ওরা খাবে। আমি ডিম ভাজা আর পান্তা খাবো।
তাই না?
হ্যাঁ বাচ্চা নিয়ে আসি তো, আমি তো জানি না, আর দিদিকে বললাম তো
হ্যাঁ আসবে, এক্ষুনি আসবে।
পান্তা খাওয়া কমপ্লিট, আর এখন আমরা সবাই কুলফি খাচ্ছি, আইসক্রিম।
এই কি মজা,
এই কাঠিগুলো আমরা রেখে দিয়েছিলাম আগের দিন খেয়ে, আবার এগুলো দিয়ে আইসক্রিম বানিয়ে খেয়েছি। আইসক্রিম শেষ তোমার?
গরমে কি অবস্থা বুঝলো,
ও, হাতে আইসক্রিম আর এক হাতে কাঠি, বাঁশ বলতে পারছি না।
অলরেডি খুলে গেছে।
কাকিমা ঠিকঠাক খাচ্ছে। এনার দেখো এক হাতে আইসক্রিম নিয়ে বসে আছে, এক হাতে লাঠি নিয়ে বসে আছে।
আমি কি করবো, ছেড়ে এটা দিয়ে কাটিয়ে রাখছে না বেশিক্ষণ।
তো দুপুরে তো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর এখনও পান্তা আর হজম হয়নি, তাই আইসক্রিমও খেয়েছি, ওই জন্য আর সেইভাবে কিছু খেলাম না। তো এখন হচ্ছে আমরা ভিডিও করবো। এই যে শাড়ি পরে নিয়েছি, দিদি ওদিকে এই হ্যাঁ দিদি ওদিকে শাড়ি পরছে, তো এখন ভিডিও করবো, আজকে আর ঘুমাবো না। তো চলো ভিডিও করা যাক।
দুপুরে কি সুন্দর ভাত আর ডেমরে কলার চচ্চড়ি করেছিলাম, মদ খেয়ে এসে আর কড়ার ওপর পাতিলে পুরো তরকারিটাই উল্টে দিল। আমার কেমন খিদে খিদে পাচ্ছে। এটা ওখানে দধি কর্ম মনে হচ্ছে না কলার পাতায় করে। হ্যাঁ তো এটা তো দধি কর্মা, কিন্তু সরস্বতী পূজা তো অনেকদিন আগে হয়ে গেছে, এত দেরিতে দধি কর্ম করেছে। হতে পারে হয়তো কোনো ক্লাবে ঠাকুর রেখে দিয়েছিল, তার দধি কর্মা কে খায়? খেয়ে নি, খিদে পাচ্ছে।
এই মালতী, ওখানে বসে তুই কি করছিস?
আরে এই তো দেখ না, কে দধি কর্মা ফেলে গেছে এখানে। সরস্বতী পূজা মানে ঠাকুর বিসর্জন করেছিল, তাই খাচ্ছি।
এই ও তো দধি কর্মা নয়, ও পাড়ায় একটা বুড়ো মরে গেছে, ঘাটে তো পিন্ডি দিয়ে আছে।
কি এটা দধি কর্মা নয়, এটা পিন্ডি।
তো বন্ধুরা আমাদের ভিডিও কমপ্লিট, ক্লান্ত হয়ে গেছি। আর আজকে ভিডিওগুলো দেখো অবশ্যই।
এই তুমি যে আমাকে তোমার জামা তুলবে না তো?
আরে সেই তো ভিডিওতে তোমাকে দেখাই যায়, তো কি এমনিতে দেখবে না?
না ভিডিও তো দেখে এই থাম্বনেলের সামনেটাই, থাম্বনেল শুরু করলে সামনেই দেবে আমার।
না না দেবো না। কিন্তু অনেক গরম পড়েছে, ঘেমে চান হয়ে গেছি, যেন আর পারছি না। যাই এখন হচ্ছে কাকিমার জমিতে যাই, ঘুরে আসি। আমরা নতুন জমি কিনেছি, জমি দেখতে যাচ্ছি। আর কাকিমা জমি কিনেছে বলে আজ আমাদের পান্তা খাইয়েছে।
যদি হয়ে গেছে,
পান্তা আলু ভাজা আমরা খাইনি, আমার খুব খিদে পেয়েছে।
আমারও খিদে পেয়ে গেছে, আমারও খিদে পেয়ে গেছে।
হ্যাঁ সেই পান্তা খেয়ে আছি, না থাক পরে খাবো, এসে খাবো। চলো ঘুরে আসি, খিদে তো পেয়েছে কিন্তু এসে খাবো।
তো হয়ে গেছে, ঠিক আছে,
ওইটাই তুমি ওখানে ঢুকে চাবি দিয়ে আসবে।
বাবা দুজনেই ফোনে কথা বলছে।
রেখে দিয়েছি নাও।
তাই তো দেখছি।
হা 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 হা, জিয়াকে দাও।
আমরা এখন যাচ্ছি জমি দেখতে, তোমাদেরও দেখাবো, চলো।
ও
মাঠে চলে এসেছি, আর মাঠে হিঞ্চে শাক দেখে কেউ আর লোভ সামলাতে পারছে না, একদম সবাই ঝাঁপিয়ে পড়েছে। এই যে ওইখানে এইখানে আর এখানে পুরো ভর্তি, এই যে দেখছো এইটা, এটা পুরো হিঞ্চে শাক ভরে আছে। তো এখন আমিও কয়েকটা শাক তুলে নিই, আর অনেক কলমি শাকও আছে প্রচুর। কত হিঞ্চে, শুধু হিঞ্চে এখানে, হিঞ্চের বাগান পুরো, এই যে পুরো
আর
থানকুনি পাতাও আছে।
হিঞ্চের বাগান। থানকুনি পাতা।
এই তো এই তো এই তো বোনের পায়ের ধারে।
শাক তুলে আর একদম জায়গায় চলে এসেছি। এই যে এই জায়গাটা, তারা ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের করে ওখানে হচ্ছে পুটুং পাটুং কথা চলছে,
ওই যে ওদিকের জায়গাটা আপনাদের?
এইটা আমার, এইটা জীবন।
দুজন দুদিক।
তা আপনার জায়গাটা মনে হচ্ছে একটু কম কম লাগছে নাকি?
হ্যাঁ কম।
ও হ্যাঁ, ওদের তো বেশি না,
এই জায়গাটা পুরো,
ওদেরটা চওড়া, এই দুটো মনে হচ্ছে তাও একটু
তোমার
এই জায়গাটা
ঠিকঠাক, কিন্তু
না এই পাঁচিলটা সোজা সোজা, পাঁচিলটা তো রয়েছে। আচ্ছা
ওই যে মাঝখানে পার্টিশন দেওয়া, ওই পাশে তুমি। আমরা একটু হাত পা ধুয়ে নিই, চোখে মুখে জল দাও, হাত পা ধো, সব চলছে
হুম চলছে চলছে।
চলছে এটা অভয়, কিছু ব্যাপার নেই।
চলছে।
আমার তো আবার পড়ে যাওয়ার রোগ আছে।
আমারও তো পড়ে যাওয়ার বাবা কি অবস্থা, পড়ে যায়, এই সাইডে চলে আস,
বাবা এই ক্যামেরা ভেঙে যাবে গো,
এই খেও না জিয়া,
গন্ধ বেরোচ্ছে তো গো, গন্ধ বেরোচ্ছে, গন্ধ লাগছে না?
খেও না, মুখ ধো, খেও না।
আমার তো গন্ধ লাগছে।
বাবা জুতো খুলে পালাবে। এই সাইডে চলে আসো, এই সাইডে চলে আসো, দিকে দেখা যাবে।
না না খাও,
খাও।
তো বন্ধুরা এই সবে সন্ধে দিলাম, আর ওখানে পাম্পের জলে হুড়োহুড়ি করে সব তো ভিজে গেছে। তো এসে তাড়াতাড়ি করে সন্ধেটা দিয়ে দিলাম, বেশ মজা হলো, খুব ভালো লাগছিল আমার জল ঘাটতে। আর এখন হচ্ছে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে কমপ্লিট করলাম। আর আজকে দুপুরে ভাত খাওয়া হয়নি, সেই রকম ডিমের ঝোল ভাত সব পড়ে আছে, সেই যে পান্তা খেয়েছি, তারপরে ভিডিও করতে চলে গেছি, আর কিছু খাওয়া হয়নি, না খেয়ে ভিডিও করে সারা রাজ্য ঘুরে এলাম। তো যাই হোক, এখন দেখা যাক সন্ধেবেলা কি খাই। আর এখন অনেক জামা কাপড় রয়েছে, কেচেছিলাম, এই যে বিছনায় সব ডিপি করা, এইগুলোকে একটু বসে বসে গোছাই, আর তারপর দেখছি কি খাই। বন্ধুরা কী খাবো কী খাবো করতে করতে এই যে এগরোল এসে হাজির, তো ওই জন্য হচ্ছে এগরোল খাচ্ছি, মজা। যাই হোক, ভাত খেতে হলো না, এগরোলটা খেয়ে নিই ঝপঝপ করে। এগরোলটা আমি অনেকদিন পরেই খাচ্ছি। তো আমাদের এখন দইয়ের ঘোল বানানো চলছে, এত গরম পড়ে গেছে তো আর থাকা যাচ্ছে না। তো এখন এটা দুপুরে খাবো বলেই আনা হয়েছিল, কিন্তু আমরা খাচ্ছি সন্ধেবেলা এগরোল খাওয়ার পরে।
তুমি এটা বাথরুমে
পুরো ক্রিম হয়ে গেছে। তো এখন দইয়ের ঘোলটা রেডি হোক।
ক্রিম বেরিয়ে গেছে।
দেখো বন্ধুরা, দইয়ের ঘোলটা কি সুন্দর হয়েছে, পুরো ক্রিম ভেসে আসছে, দারুণ লাগছে। আর নুন চিনি দিয়ে বিট নুন দিয়ে সুন্দর করে বানানো হয়েছে।
তো আমাদের ক্রিমি ক্রিমি একদম দইয়ের ঘোল রেডি হয়ে গেছে, খুব সুন্দর, কিছুই দেওয়া হয়নি, সামান্য বিট নুন আর চিনি দিয়েই করা হয়েছে। তো এখন এটা ঠান্ডা ঠান্ডা খেয়ে নেবো। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো দইয়ের ঘোলটা। তো ফিরে আসবো একেবারে রাতে।
তো বন্ধুরা সন্ধ্যের পর থেকে বাইরে হুড়োহুড়ি করছিলাম, তারপরে এই এখন আমি এই ডিমের তরকারি আমার আর ভাত নিয়ে বসেছি খেতে। এখন খাওয়া দাওয়া করবো আর ঘুমাবো। তো চলো ঝটপট করে খাওয়াটা কমপ্লিট করে নিই আগে। বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এই খেয়ে দিয়ে উঠে বাসন টাসন মেজে সব গুছিয়ে রেখে দিলাম। আর ওই যে শাড়িটা দেখতে পাচ্ছ, ওই শাড়িটা তো বিকেলে পরে ভিডিও করেছিলাম, ওটা একেবারে ধুয়ে জল ঝরিয়ে এই ঘরে মেলে দিলাম, শুকিয়ে যাবে হাওয়াতে। তো চলো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। আর এরপরে আবার যাবো, ওইখানে যে পাম্পে জল পড়ছিল ওখানে আবার জল নিয়ে খেলতে যাবো, খুব মজা লাগছিলো আমার। একটুখানি হলো, যেহেতু বিকেলবেলা সব পালিয়ে গেল। তো তোমাদের কেমন লাগছিলো অবশ্যই কমেন্ট করে বলো। আর তো চলো আজকের মতন টাটা। আর আজকে খুব গরম পড়েছে, প্রচণ্ড গরম লাগছে। এখন এই চুল টুল বাঁধবো, তারপর হচ্ছে শোবো। এই দেখো 11টা বাজে, আজকে পুরো 11টা বাজে। তো একটু বাইরে যাব, একটু হেঁটে আসবো আর তারপর ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।